সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা সেনাবাহিনী ও দেশের মর্যাদা ক্ষুণ্ণ করেছে বলে মন্তব্য করেছে গণতন্ত্র মঞ্চ। মঞ্চ বলছে, দলীয় স্বার্থে প্রজাতন্ত্রের বাহিনীসমূহকে ব্যবহার করতে তাদের পেশাদার দায়িত্বশীলতাকেও নষ্ট করে দেয়া হচ্ছে। গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের বর্ধিত সভায় মঞ্চের নেতারা এসব কথা বলেন। নেতৃবৃন্দ বলেন, আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা Bangladesh সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠানের মর্যাদাকে দেশের ভেতরে ও আন্তর্জাতিকভাবে ক্ষুণ্ণ করেছে। এর আগে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে প্রতিষ্ঠান হিসেবে র্যাব ও তার ৭ জন কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়। প্রকৃতপক্ষে ক্ষমতাসীন সরকার দেশে একদলীয় কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করতে গিয়ে রাষ্ট্রের সবগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনকি সেনাবাহিনীকেও নিজেদের দলীয় স্বার্থে ব্যবহার করে আসছে। তারা বলেন, সরকার ও সরকারি দল তাদের কর্তৃত্ববাদী শাসন অব্যাহত রাখতে গিয়ে রাষ্ট্রের বাহিনী প্রতিষ্ঠানসমূহকে জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। তাদের পেশাদার দায়িত্বশীলতাকে ক্ষুণ্ণ করা হয়েছে। এ কারণে উপঢৌকন হিসেবে তারা দুর্নীতিগ্রস্ত ও বিতর্কিত কর্মকাণ্ডের সর্বোচ্চ আসনে বসিয়েছে। দেশের শীর্ষ সন্ত্রাসীদেরকেও নানাভাবে পৃষ্ঠপোষকতা করা হয়েছে। আর এভাবে আন্তর্জাতিক পরিসরে দেশের মর্যাদাকে ভীষণভাবে ক্ষুণ্ণ করছে।